I calling. Oh, my friend, my friend.
আরে welcome welcome পাতলা, কি সুন্দর, কতদিন বাদে তোকে দেখলাম আমাদের দেশে, welcome.
আরে Patla, I don't know Bengali. You know? Yes, yes, I know Bangladeshi, Bangladeshi.
No problem, আমি বাংলাদেশিতে ম্যানেজ করে দিমু।
হ্যাঁ গবলু, আমরা এখন কোথায় যাই?
আরে পাতলা, আমরা আমাদের বাড়িতে গোয়িং, আমার পিছনে পিছনে কামিং। কোনো সমস্যা হইতেছি?
নো হইতেছি, আমরা ওয়াকিং।
আরে না না, ইনি আমার গ্র্যান্ডফাদার, ইনি রোদ্রে বসে থাকেন।
গুড মর্নিং দাদাজি, গুড মর্নিং।
তোরা দাঁড়া, দাদাজি একটু চোখে আর কানে একটু সমস্যা আছে, আমি একটু দাদাজিকে গিয়া কইয়া আসি। দাদাজি, আমার বন্ধুরা অন্য দেশ থেকে আসছে।
হ্যাঁ, কি কইতেছিস? চুরি করা পালাইতেছে? ওদের ইমিডিয়েট পুলিশে দে।
আরে দূর দূর, ওরা আমার বন্ধু, বাইরের দেশ থেকে আইছে, আমাদের গ্রাম দেখবে বলে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওরা খাবার খেতে পায়নি বলে আমাদের বাড়িতে খাবার খেতে এসছে। ঠিক আছে, ঠিক আছে, ঘরের মধ্যে লইয়া যাও, সমস্যা নাই।
গবলু, দাদাজি which talking?
আরে না না, দাদাজি কইল ওরা অনেক দূর থেকে এসছে, খিদে পাইছে, ওদের তাড়াতাড়ি ভেতরে নিয়ে যাও।
Yes, yes, I am hungry.
চলো বন্ধুরা, আমরা আমাদের ঘরের মধ্যে যাই।
গবলু বাবা, তোর বন্ধুরা এলো। Good morning aunty, good morning. হ্যাঁ হ্যাঁ বাবা, তোমরা অনেক কষ্ট করে আইছো, আমি শুনছি, কোনো সমস্যা নাই, তোমরা বসো, গবলুর সঙ্গে কথা বললো, আমি একটু পরে খাবার লই আইতেছি। What she talking?
মামি food preparing.
Okay okay aunty, কোনো সমস্যা নাই। বাবা, তোমরা কি বাংলা কইতে পারো না?
না না মামি, ওরা তো বাইরের দেশ থেকে আইছে, ওরা বাংলাটা অতটা ভালো জানে না, বলতেও পারে না।
ঠিক আছে, প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। আমাকে একটু ইংরেজিটা শিখাই দিবা? Yes aunty, we teaching English. Okay, তোমরা কথা বলো, আমি যাই।
How beautiful room.
রে পাটলা, তোর বন্ধু কি বললো রে?
ও বলল ভেরি সুন্দর রুম, মানে তোর রুমটা ভেরি সুন্দর, very very.
Yes.
Gablu, বহুত কাল বাদ তোর সঙ্গে মিটিং। গ্রামের সম্বন্ধে কিছু বলিং?
ইয়েস, আমাদের গ্রাম খুব beautiful. School going but no class, all are passing, সবাই পাশ হয়ে যায়, কোনো ফেল নাই। স্কুলে mid day meal giving.
Bus, mid day meal, how much দাম?
না না, নো দাম, নো দাম, পুরোপুরি ফ্রি।
ওহো হো, then very nice, very nice.
এই জন্যেই তো আমরা স্কুল ছাড়তে চাই না। এক একজন এক একটা ক্লাসে 2 বছর 3 বছর করে পড়ে থাকে, কারণ ফ্রিতে খাবার পাই কি না। যতই বলিস বন্ধু, আমরা কিন্তু ফ্রিটাই খুঁজি, পয়সার বিনিময়ে কিছু আমরা নিতে চাই না। ফ্রিতে দিলে আমরা সব লইয়া নিব।
ওহো, that means all are free?
না না, সেটা আমাদের দেশে হইল কয়, অল আর ফ্রি নয়। আমরা তো ওইটাই চাইছি, ফ্রি হচ্ছে না বলেই তো আমাদের যত অসুবিধা। শুধু মিড ডে মিলটা ফ্রি। আমরা ক্লাস 8 অবধি পাসিং, তারপর স্ট্রাইকিং, আন্দোলন করিং, সরকারি নকরি, গভর্নমেন্ট নকরি আমাদের চাইং, মানে গভর্নমেন্টের নকরি মানে চাকরি আমাদের দিতেই হবে।
Very surprise, after 8 pass government job, এটা কি করে পসিবল?
আরে পসিবল হচ্ছে না বললেই তো আমরা স্ট্রাইক করছি, বাস বন্ধ করছি, রেল অবরোধ করছি। তবে কেউ কেউ ক্লাস 8 পাসের পর চাকরি পেয়ে যায়, গভর্নমেন্টের চাকরি। তারা 10টা থেকে 5টার বেশি ডিউটি করতে চায় না, স্ট্রাইক করে বসে।
ওহো, very exciting, very exciting. Government job 10 to 5, only 8 hours.
Yes, my friend, না দিলে আমরা সব স্ট্রাইক কইরা অবরোধ কইরা দিই।
Gablu, বাবা চলে আয়, ওদের ব্রেকফাস্টটা নিয়ে যা।
পাটলা, আমি ব্রেকফাস্টটা লইয়া আইছি, তোরা একটু রেস্ট কইরা নে।
Okay. Patla, it is very surprising village. Yes, all are free, just think.